আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে খুবই গুরুত্বপূর্ণ স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো সয়া সস।
আমরা বিভিন্ন শপ থেকে বা মুদির দোকান থেকে যে সয়া সসটি কিনে থাকি এত এত দাম দিয়ে, ঘরেই তৈরি করে দেখাবো অল্প কয়েকটি উপকরণ দিয়ে এবং একদম দোকানের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমরা চার টেবিল চিনি নিয়েছি। দিয়ে দেব অল্প একটু পানি। পানিটি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আরেকটি চুলায় আমরা পানি ফুটিয়ে নিচ্ছি। চিনিটি একটু পরপরই ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব গরম পানি। যেই পানিটি আমরা আরেকটি চুলায় ফুটিয়ে নিয়েছি সেই পানিটি আমরা আমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। পানিটি দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প করে বিট লবণ। বিট লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি সাধারণ লবণ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল টেস্টিং সল্ট। হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগার। এখানে আমরা দুই টেবিল ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার পর সয়া সসের বোতলে যেহেতু অল্প একটু সয়া সস ছিল তাই আমরা সেই সয়া সসটি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিটের মতো আমরা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিব এবং চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের সয়া সস প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল সয়া সস রেসিপি। এইভাবে অল্প উপকরণ দিয়ে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এই সয়া সস রেসিপিটি যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। সয়া সস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। সয়া সসটি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমরা সয়া সসের বোতলে ঢেলে নিচ্ছি। এবং আমাদের চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।